প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রবিউল আউয়াল মাস চলছে। এই রবিউল আউয়াল মাসের মধ্যে শুধুমাত্র 2 রাকাত নামাজ যদি এই নিয়মে পড়তে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গুনাহ আছে, পাহাড় পরিমাণ যত জেনা, ব্যভিচার, পরকীয়া যত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো এই নামাজটা পড়ার সঙ্গে সঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনাদের থাকবে না। তাই আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক গুনাহ করেছেন, এ রবিউল আউয়াল মাস কিন্তু চলে যাচ্ছে। তাই এ রবিউল আউয়াল মাসের মধ্যেই আপনারা এই 2 রাকাত নামাজ যখন ভিডিওটা দেখবেন এই দিনই আপনি পড়বেন অথবা রাতে পড়বেন ইনশাআল্লাহ। আমি বলে দেব কিভাবে নিয়ত করবেন, কিভাবে পড়তে হবে এবং কিভাবে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত সময় ব্যয় করেছেন গুনাহের কাজের মধ্যে, আড্ডায়, সিনেমায়, গল্প গুজবে। একটু সময় ব্যয় করে কি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এই শ্রেষ্ঠ নামাজটা শিখতে চান না? অবশ্যই আপনাদের প্রয়োজন, শিখবেন। শয়তান আপনাকে দিবে না, আপনি শিখে ফেলবেন, শিখে ফেলে তারপর পড়ে ফেলবেন। আল্লাহর কাছে আপনার জীবনের যত ভুল আছে, যে ভুলের কারণে আল্লাহ আপনাকে জাহান্নামে দিত, আপনি এখন জান্নাতি হয়ে যাইবেন। শয়তান আপনাকে দিতে চাইবে না। শয়তান চায় আপনি জাহান্নামের মধ্যে চলে যান, আর আল্লাহ চায় আপনি জান্নাতি হয়ে যান। শয়তান ওয়াদা করে বলেছে, আল্লাহ আমাকে যেহেতু শয়তান বানিয়েছ, আমি দেখে দেব তোমার বান্দা বান্দিরা কিভাবে জান্নাতের মধ্যে যায়। আমি তাদের প্রত্যেকটা শিরায় উপশিরায় এবং তাদের প্রত্যেকটা জায়গা থেকে আমি ধোকা দেব, তাদেরকে জাহান্নামী বানাবো। আল্লাহ বলেন, খবরদার শয়তান ইবলিশ, তুই জীবনভর আমার বান্দা বান্দিকে ভুল পথে চালাবি, আর আমার বান্দা বান্দি যদি এই 2টি রাকাত নামাজ পড়ে এই সিস্টেমে আমার কাছে ক্ষমা চায়, আমি জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনদেরকে বিশেষ করে বলবো, আপনারা অবশ্যই এই নামাজটা রবিউল আউয়াল মাসের মধ্যেই পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কাপড়ের মধ্যে ময়লা লাগলে যেভাবে সাবান দিলে পরিষ্কার হয়ে যায়, ঠিক তেমনই ভাবে আপনি গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আপনার কলবের উপরে কালো দাগ পড়ে গিয়েছে, আল্লাহর রসুল বলেছেন, এই কালো দাগ দূর করতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি তাওবাতুন নাসুহা, ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। আর ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার সাহায্য কামনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অধৈর্য হইও না, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে আছি। সকলে বলি সুবহানাল্লাহ। নামাজ এমন একটি ইবাদত, নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন কোনো গুনাহ করে ফেলবে অথবা গুনার কাজ করতে করতে জীবনটাকে ভরপুর করে ফেলবে, শেষ করে ফেলবে তিলে তিলে, যখনই আল্লাহর কথা মনে পড়বে, আখিরাতের কথা মনে পড়বে, জীবনে গুনাহ করেছো, ভুল করেছো মনে পড়বে, এই নামাজটা পড়বা। এই নামাজটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জানা ব্যভিচার পরকীয়া যত গুনাহ করেছে বান্দা বান্দিরা, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবেন, একটি গুনাহও থাকবে না। নামাজের নিয়মটা আমি বলে দিচ্ছি। নামাজের নামটা কি? নামাজের নামটাই হচ্ছে সালাতুত তাওবার নামাজ। আল্লাহু আকবার। রবিউল আউয়াল মাসে নবীজির পৃথিবীর মধ্যে আগমনের মাসে, জন্মের মাসে আপনি পড়ুন, ইনশাআল্লাহ একটা গুনাহও থাকবে না। নামাজটি কিভাবে পড়লে আপনার জীবনের যৌবনের সব গুনাহ মাফ হবে? নবীজি বলেছেন, এই নামাজটা আপনারা দিনের বেলায়ও পড়তে পারেন, রাতের বেলায়ও পড়তে পারেন। আমি বলবো নিরিবিলি আপনি নামাজটা পড়বেন। নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া আপনি যে কোনো সময়ে পড়তে পারেন। এক নাম্বার নামাজের নিষিদ্ধ সময়, ফজরের নামাজটা পড়ার পর বসে থাকবেন অথবা অপেক্ষা করবেন। সূর্য ওঠার 20 মিনিট পরে আপনি যেই কোনো নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। ফজরের নামাজটা পড়ার পর আপনি কোনো নামাজ আর পড়বেন না।
সূর্যটা যখন উঠে যাবে, সূর্যোদয় যখন হবে, সূর্য উঠে যাবে, 20 মিনিট পরে আপনি নামাজ পড়বেন, যে কোনো নামাজ। 2 নাম্বার নিষিদ্ধ সময় যখন সূর্য মাথার উপরে থাকবে, আপনার ছায়াটা যখন একেবারে দেখা যাবে না, রোদ্রের মধ্যে গেলে ছায়া কিন্তু দেখা যায়, সূর্য মাথার উপরে থাকলে দেখা যায় না, ওই সময় কোনো নামাজ পড়বেন না। এটা জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় এর আগের 10 মিনিট। এবং সূর্য যখন অস্তমিত হয়, অর্থাৎ আসরের নামাজ পড়ার পরে মানে মাগরিবের নামাজের আগ পর্যন্ত কোনো নামাজ পড়বেন না আপনি, এটা নামাজের নিষিদ্ধ সময়। তাহলে সূর্য ওঠার সময় ভালো করে ওঠা পর্যন্ত 20 মিনিট অপেক্ষা করবেন, সূর্য মাথার উপরে থাকাকালীন, এবং সূর্য অস্তমিত ডুবার সময়। আর দুই টাইম হচ্ছে ফজরের পর থেকে সূর্য ওঠার 20 মিনিট আগ পর্যন্ত কোনো নফল নামাজ পড়া যায় না, এবং আসর নামাজ পড়ার পর মাগরিবের আগ পর্যন্ত কোনো নফল নামাজ পড়া যায় না। এটা হচ্ছে, তাহলে 5টা সময় নিষিদ্ধ পেয়েছেন। এছাড়া আপনি 7টায়, 8টায়, 9টায়, 10টায় যে কোনো সময় পড়তে পারেন, 1টা, 2টা, 3টা, 4টায়, আসরের আগ পর্যন্ত পড়তে পারেন। আবার মাগরিবের পর থেকে সারা রাত যে কোনো সময় পড়তে পারেন। আচ্ছা, তাহলে জানতে পারলেন নামাজটা কোন সময় পড়তে হয়। আচ্ছা, এই তাওবার নামাজটা এই রবিউল আউয়াল মাসে কত রাকাত পড়তে হয়? প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, তাওবার নামাজ 2 রাকাত পড়তে হয়। আচ্ছা, কোন সূরা দিয়ে পড়তে হয় তাওবার নামাজটা? তাওবার নামাজটা পড়তে হয় আপনি যে কোনো একটি সূরা দিয়ে পারেন, যে সূরাটা ভালো পারেন সেটা দিয়ে আপনি এই তাওবার নামাজটা পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে যে সূরাটা ভালো পারেন, আলামতারা পারলে আলামতারা, বা তাব্বাত ইয়াদা পারলে তাব্বাত ইয়াদা দিয়ে পড়বেন। দ্বিতীয় রাকাতে উঠা সূরা ফাতিহার পরে আপনি কুল হুয়াল্লাহ পড়বেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাওবার নামাজের সালাম ফিরানোর পর মুনাজাত কিভাবে করতে হয় আমি দেখে দেবো ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব একটু দেখেন, শিখেন এবং একটিবার পড়েন। জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আমি শুধু বলছি নিয়ম কানুনটা, এখন প্র্যাকটিক্যালে দেখাবো। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দেখুন ইনশাআল্লাহ। হ্যাঁ, কোনো সমস্যা, নিয়ত কিভাবে করতে হয়, কিভাবে দাঁড়াইবেন, ইনশাআল্লাহ সব এভরিথিং আপনাদেরকে শেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজি বলেছেন নামাজটা এভাবে পড়তে হবে, দিন অথবা রাত যেই কোনো সময় আপনি 2 রাকাত তাওবার নামাজ পড়তে পারবেন। সর্বপ্রথম আপনি ওযু করবেন সুন্দর করে। ওযু করার শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন।
তারপর অজু করা শেষ হয়ে গেলে আপনি আকাশের দিকে তাকিয়ে এভাবে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পড়বেন। তারপরে আপনারা অজুটা করার পর নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবেন, রাতে হোক দিনে হোক যে কোনো সময় নামাজের জায়গা দাঁড়িয়ে যায় নামাজের দোয়াটা পড়বেন। একেবারে এক ধ্যান এক খেল, অন্যদিকে মনটা নেবেন না। আসামি যেভাবে কোর্টের মধ্যে থাকে, মানুষের সামনে আসামি হয়ে থাকে মানুষ, ঠিক সেভাবে আপনি আসামির মতো গুনাহগার, গুনাহ করেছেন, আসামির মতো আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহ আপনাকে অনেক ভালোবাসবে। তাহলে সুন্দর করে নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে আপনি ইন্নি ওয়াজ্জাহাতু যায় নামাজের দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি না পারেন কোনো সমস্যা নেই, পারলে পড়বেন এটা যায় নামাজের দোয়া, বিছানার দোয়া, মুসল্লার দোয়া, যেটাই বলেন আপনারা, এই দোয়াটা। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ যায় নামাজের দোয়াটা পারলে। তারপর আপনি নিয়ত করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি জীবনে যত গুনাহ করছি আল্লাহ, জানা অজানা সব গুনাহ থেকে আল্লাহ আমি ক্ষমা চাই, আমাকে তুমি ক্ষমা করে দিও, ভবিষ্যতে আর কখনো আমি এই গুনাহগুলো করব না। তাহলে কিভাবে? প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার জীবনে আমি যত গুনাহ করছি, অত্যাচার অবিচার করছি, গোপন প্রকাশ্যে সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দুই রাকাত তাওবার নামাজ পড়তেছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনারা তাব্বাত ইয়াদা পড়বেন ইনশাআল্লাহ, যদি পারেন, না পড়লে যে কোনো একটা সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। সেজদা গিয়ে পড়বেন, সেজদায় ডাইরেক্ট চলে যাবেন। আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে সেজদার মধ্যে ডাইরেক্ট আপনি সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এবং দুই সেজদার মাঝখানে বসবেন আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে আপনি একটু লেট করবেন, দেরি করবেন, তারপরে আবার সেজদা দিবেন আরেকটা আল্লাহু আকবার। এই সেজদার মধ্যে আপনি আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দাঁড়িয়ে যাবেন এখন দ্বিতীয় রাকাতের জন্য। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি কুল হুয়াল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা।
সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, তারপর আরেকটা সেজদা দিবেন, আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত পরে বসেছি বৈঠকের মধ্যে, কিভাবে তাশাহুদ দুরূদ শরীফ দয়া মাসুর উপরে সালাম ফিরাইয়া মুনাজাত করি দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সালামটা ফিরে নামাজের শেষ করে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনেরা, আপনারা নামাজ সালামটা ফিরে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ে তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একটা ছোট্ট প্রশংসা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করবেন আপনি। কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করবেন, একবার পাঠ করলেই চলবে। তারপরে আপনি একটিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির জন্যে, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মানে নামাজটা সালামটা ফিরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে আপনারা একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তাহলে দুইটা আমল চলে গেল। তারপর 3 নম্বরে আপনি দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন, পড়ার পর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো এই রবিউল আউয়াল মাসের মধ্যে তুমি ক্ষমা করে দাও। জীবনে যত গুনাহ করছি আর জীবনে একটা গুনাহও করব না, আল্লাহ ভুল করছি গুনাহ করছি, তুমি ক্ষমা করে দাও, তুমি মাফ করে দাও, আমি নিষ্পাপ হতে চাই। আল্লাহর কাছে এভাবে আপনি ক্ষমা চাইবেন ইনশাআল্লাহ, মাপ চাইবেন। যত গুনাহ করছেন চোখের পানি ছেড়ে দিতে চেষ্টা করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মাপ চাইবেন, ক্ষমা চাইবেন, আর কখনো গুনাহের দিকে যাবেন না। আল্লাহর কাছে কথা দিবেন, ওয়াদাবদ্ধ হয়ে যাবেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমা করবে ইনশাআল্লাহ। আপনি তারপর মুনাজাত শেষ করার সময় আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন অথবা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে শেষ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন যে তাওবার নামাজ এ রবিউল আউয়াল মাসের মধ্যে কিভাবে আদায় করলে জীবনের গুনাহ মাফ হয় এবং আল্লাহ তাআলা খুশি হয় এবং আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই শ্রেষ্ঠ নামাজটাকে রবিউল আউয়াল মাসের মধ্যে মাত্র 2 রাকাত পড়ার তৌফিক দান করুক। বেশি পড়লে তো ভালো, 2 রাকাতও পড়ার তৌফিক দান করুক। যে সমস্ত মহিলা মা বোনদেরা 2 রাকাত নামাজ পড়বেন, হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের গুনাহ মাফ করুক, পরিবার সংসারে শান্তি দেখ। সকলে লিখবেন আমিন কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিওতে একটা লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, অনেক বেশি ধনী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই চাপ দিন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর বেল আসবে একটা, তারপর বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন, অলের মধ্যে চাপ দিবেন, নোটিফিকেশনটা বেজে উঠবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা চলে যাবেন ইনশাআল্লাহ, আপনাদের কাছে চলে যাবে ভিডিওটা, আপনারাও আমলটি করে ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।